এ যেন আম্পায়ার কিনে নিল শ্রীলঙ্কা। রীতিমতোই প্রকাশ্যেই বাটপারি করলেন আম্পায়ার। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে এদিন শুরুতে ব্যাট করতে নেমে রীতিমতোই ব্যর্থ বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। দুজনে এদিন ডাক মেরে ফিরে যান। তারপর লিটন দাস ও তৌহিদ হৃদয় দুর্দান্তভাবেই খেলছিলেন, কিন্তু অপ্রত্যাশিত রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন তৌহিদ হৃদয়। তারপর মেহেদিও ফিরেন এলবিডব্লিউতে। ফলে দর্শক, মাঠে নামেন জাকির আলী। জাকির আলী মাঠে নামার পরেই লিটন দাস আবারও পড়েন এলবিডব্লিউর ফাঁদে, কিন্তু এটি এলবিডব্লিউ হয় নাই। সঙ্গে সঙ্গে আঙ্গুল তুলে আউট দিয়ে দেন আম্পায়ার। তাই কড়া জবাবও দিয়েছেন লিটন দাস। সঙ্গে সঙ্গেই রিভিউ নিয়ে নেয় এবং রিভিউতে স্পষ্ট দেখা যায় বলটি একদম ব্যাটের খানায় লেগেছে, কিন্তু আম্পায়ার এটিকে আউট ঘোষণা করে দিয়েছিল। রিভিউ নিয়ে বেঁচে যায় এবারের মতো লিটন কুমার দাস। তো দর্শক, আম্পায়ারের এমন বাটপারি আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।